বর্তমান যে স্যাম্পেলটিকে আমরা আলোচনা করব, এই স্যাম্পেলটির বর্ণ হলুদ, ধূসর বা বাদামি বর্ণের হয়ে থাকে। মূলত এই ধরনের শিলাগুলি প্রচুর পরিমাণে মাইকা বা এই ধরনের অভ্র যদি সম্পন্ন অঞ্চলগুলিতে জমে, এই ধরনের শিলার উপর জমে, তখন এরকম চকচকে তেলতেলে বা এরকম প্রচণ্ড পরিমাণে একটি মসৃণ পৃষ্ঠতল তৈরি করে। এবং তার সাথে সাথে শিলাটির পার্শ্ববর্তী অঞ্চলে যদি আমরা চলে আসি, দেখা যায় যে এখানে যে পত্রায়নগুলো বা ফিলাইটিক কন্ডিশনগুলো তৈরি হয়, সেগুলো কিন্তু ভীষণ রকমভাবে কোনো ধারালো বা কোনো কিছু দিয়ে আঘাত করলে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এবং সবথেকে মজার বিষয়, যদি আমরা এর মধ্যে কোনোভাবে জল বা এই ধরনের কিছু দেওয়ার চেষ্টা করি, এখানেও কিন্তু সেই জল আমরা দেখতে পাবো একটু শুষে নেওয়ার ক্ষমতা কিন্তু এই শিলার রয়েছে, অর্থাৎ এটিও একটি হাইড্রোমরফিক শিলার লক্ষণ। এবং মাইকা থাকার জন্য এর যে কন্ডিশন, এটি একটি চকচকে দ্রবীভূত শিলার মতো অবস্থান করছে। মূলত কাদা পাথর সমৃদ্ধ অঞ্চলের পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে যেখানে মাইকা সমৃদ্ধ অঞ্চল থাকে, সেখানে এই ধরনের শিলাগুলি তৈরি হয়। স্লেটের থেকে এই শিলা আরও বেশি ভঙ্গুর এবং মূলত আমরা ঝাড়খণ্ড বা পুরুলিয়া, বাঁকুড়া অঞ্চলগুলো নদী যে সমস্ত অঞ্চলগুলিতে রয়েছে, সেই সমস্ত অঞ্চলের পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই ধরনের শিলাগুলিতে আমরা খুঁজে পাই। মূলত ধসপ্রবণ অঞ্চল যেখানে থাকে, সেখানেও কিন্তু আমরা সিকিম বা গ্যাংটক রিজিয়ানে যখন রাস্তায় পড়ে থাকতে দেখি, এই ধরনের শিলাগুলোকে কিন্তু বেশি খুঁজতে খুঁজে দেখতে পাওয়া যাবে। এই ধরনের শিলাগুলিকে আমরা ফিলাইট বলে থাকি। জিওগ্রাফিক্যাল ফরমেশনে এই ধরনের শিলাগুলি ধসপ্রবণ অঞ্চলগুলিতেই মূলত দেখা যায়। ধন্যবাদ।